JB Auto এলো একটা ড্যান্সিং কার, দেখেন গাড়ির অবস্থা কিভাবে দুলতেছে আর কিভাবে লাফাইতেছে। এই ড্যান্সিং কার আজকে পাবেন 80 লাখ টাকার গাড়ি 50 লক্ষ টাকায়। আমরা আজকে JB Auto দুইটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি। এমন দুলানো গাড়ি দেখছেন এর আগে কিভাবে দুলতেছে দেখেন, হালকা একটু দললেই গাড়ি কিরকম নাচে। এইটার মধ্যে বসে যে আরাম পাবেন, দেখেন, দেখছেন অবস্থা কি নাচ না নাচতেছে। ওরে বাবা, এটার সাসপেনশন কি, মানে এই গাড়িটা এত দারুণ, মানে মনের মতো একটা গাড়ি। এদিকে আসেন, এই গাড়িটা 22-এর মডেলের দাম হচ্ছে 70 লক্ষ টাকা। আর এই গাড়িটা 22-এর মডেল, আর এটার মধ্যে কোনো চেঞ্জ নাই, একই গাড়ি, একই লুক, একই ফিচার, একই ফিল। এটার দাম হবে 52 লক্ষ টাকা। 70 লাখ টাকার গাড়ি 52 লক্ষ টাকা, 80 লাখ টাকার গাড়ি 50 লক্ষ টাকা। এই মুহূর্তে যে যেখান থেকেই লাইভটা দেখছেন, পুরো লাইভটা দেখেন, শেয়ার করেন। আমি আজকে একদম নতুনের মতো একটা গাড়ি মার্কেট প্রাইস থেকে প্রায় 20 লক্ষ টাকা কমে দিব। আর এই সুযোগটা করে দিছে আমাদের জাবির ভাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ খুব চমৎকার দুইটা গাড়ি দেখাবো।
ভাই আপনিও কালো, আমিও কালো, এটাও কালো দেখেন, এবং এটাও কালো।
এটাও কালো।
আজকে আমরা সবাই কালো, কিন্তু গাড়ি দেখাবো ভালো।
জি, সো এটা হচ্ছে 2021 মডেলের Honda CR-V, 1500 CC turbo EX master প্যাকেজের গাড়ি, তেলের গাড়ি ভাইয়া।
ওকে ওকে ভাইয়া, তেলের গাড়ি নাকি হাইব্রিড? শোনেন, ফার্মের মুরগি কিন্তু ভাই অর্ধেক দামে অনেক ওজনের মুরগি পাওয়া যায়। দেশি মুরগি হালকা, কিন্তু দাম ডাবল।
এটা জি, এটা 1500 সিসি টার্বো টেকনোলজির গাড়ি।
কঠিন একটা গাড়ি। এই গাড়িটা একটু ডিটেলস ভাইয়া পরে বলুক, আমি শুধু দেখাই। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটার চাক্কাটা দেখেন, রিমসগুলা দেখেন, এখনো পর্যন্ত নতুনের গন্ধ যায় নাই। লাইভটা সবাই শেয়ার দেন, শেষ পর্যন্ত থাকেন। আজকে দারুণ দুইটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। হুন্ডা CR-V 2021 মডেলের 1500 সিসির টার্বো ইঞ্জিনের একটা গাড়ি, এবং এই গাড়িটাতে আছে ফুল প্যানোরামিক। ভাই ঘটনা কি, এখানে কে শুয়েছিল দেখেন, গাড়ির মধ্যে বৈশা আপনি যদি শুয়ে থাকতে চান তাও পারবেন। ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি, এখনো নতুনের গন্ধ জানে গাড়ির থেকে। দেখছেন, এই গাড়িটা যে নিবে সে নতুনের গন্ধ পাবে। 70 লাখ টাকা এই 22 মডেলের এই গাড়িটার দাম। আর JB Auto যেটা আসছে এটা নিতে পারবেন আপনি 52 লক্ষ টাকায়। তবে প্রাইস 100% ফিক্সড। গাড়ি দেখে যদি আপনার নতুনের ফিল না হয় তাহলে গাড়ি নিতে হবে না। গাড়ির টায়ারগুলো দেখেন, একটা গাড়ির চাকা নতুন যেমন থাকে, এটা পুরান গাড়ি তাও আপনার নতুনের মতো আছে। ব্যাপার হচ্ছে যে এটা কিছুদিন চলছে, বাট এখনো গাড়ি আছে নতুনের মতো। হ্যাঁ, মেসিলিন্ডার কি আবার? ও, টায়ারের নাম হচ্ছে মিসিলিন, একদম মানে নতুনের মতো ভাইয়া। এই দেখেন পাওয়ার বাটনটা দেখেন, এখনো পর্যন্ত মনে হয় কি আমি একটা রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছি। আর আজকে কিন্তু JB Auto আমরা বিশাল ছাড়ে গাড়ি দিচ্ছি। যারা জিপ কিনতে চান তাদের জন্য আজকে চমৎকার দুইটা ইউনিট আছে। এখানে হচ্ছে বেইক, এইটা ভাই এত দারুণ গাড়ি, এটা আমরা একদিন খুইলা টুইলা দেখাবো, নাহলে বুঝবেন না। লাইটটা দেখেন না, লাইট দেখছেন, দিনের বেলা গাড়ির লাইটের আলোটা দেখেন পুরাই 3D এবং এত সুন্দর লাগে। আমরা আছি JB Auto, Karwan বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। আর এই গাড়িটা আজকে পাবেন 30 লাখ টাকা কমে, এইটা পাবেন আপনি প্রায় 20 লক্ষ টাকা কমে, কিন্তু গাড়ি নতুনের মতো। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখাইতে দেন না আমারে।
জি প্লিজ।
এই ইঞ্জিনটা একটু খোলো। এই গাড়ির চাকা দেখছেন, এবার ইঞ্জিনটা দেখেন, লাইটগুলো দেখেন। এটা কিন্তু আপনার 2022 আর 21-এর মধ্যে কোনো চেঞ্জ নাই, একই রকম, একই লুকের গাড়ি। গাড়িটা খুব সুন্দর করে সাজায় রাখছি আপনাদের জন্য। দেখেন ভাই, একটা ইউজ গাড়ি, গাড়িটা স্টার্টে আছে, তেলের গাড়ি। প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং গুলা দেখেন, এই যে এই দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং গুলো আছে, সব জায়গায় এখন পর্যন্ত। এই যে এই দাগগুলো যায় না, দেখছেন প্রত্যেকটা জায়গায়। এইটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা। হিটপ্রুফটাও দেখেন, গাড়ির সাউন্ডটা দেখেন, শুধু প্রত্যেক নাট বল্টুর গোড়ায় কিন্তু আপনার এখনো মার্কিং করা। তো এই গাড়িটার যদি নতুনের দাম আপনার 70 লাখ টাকা প্লাস হয়, ভাই এটা 70 লাখ টাকা যে খালি বলতেছি, আপনি আমার একটা ইয়া দেখান ভাইয়া, একটু কষ্ট করে আমার একটু দেখান, এটা যে আসলে 70 লাখ টাকা, আপনি একটু দেখান, অনেকে হয়তো বিশ্বাস করতে চাবে না।
ভাইয়া। হ্যাঁ, আপনি গাড়ি দেখাতে থাকেন, বিক্রয়.কমে দেখতে বলেন, অ্যাভেলেবল ভাবে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে হুন্ডা সিআরভি, এবং এই গাড়ির কোনো একটা পার্টস, কোনো একটা জায়গা বা কোনো একটা কিছু চেঞ্জ হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে।
জি। সো ভাইয়া, আমি আপনাকে গাড়িটা একটু ব্রিফলি আপনার মাধ্যমে ক্লায়েন্টদেরকে দেখাতে চাই এবং বোঝাতে চাই, because এটা খুবই চমৎকার একটা ইউনিট। এটা 2021 মডেলের হোন্ডা সিআরভি, এটা কিন্তু আপনার নিউ শেপ, ঠিক আছে?
আচ্ছা
সো 2020-এর যে শেপগুলো ছিল, 2020-এর থেকে 21-এ এসে কিন্তু সিআরভি তাদের যে ফ্রন্টের যে লুকটা, এটা কিন্তু চেঞ্জ এনেছে।
আচ্ছা,
অ্যান্ড হেডলাইটসেও আপনার দেখেন, হেডলাইটসে কিন্তু এটা full LED headlights with DRL and with reflector, ভেতরে কিন্তু রিফ্লেক্টর অ্যাড করেছে, যেটা আপনার অন্ধকারের সময় অনেক বেশি উপকার হবে। তারপরে দেখেন নিচে এখানে স্ট্যাটিস্টিক্যাল এলইডি ফগ লাইটস তারা ইনস্টল করেছে।
পাঁচটা ছোট ছোট দেখছেন,
জি, স্ট্যাটিস্টিক্যাল ফগ লাইটস ইনস্টল করেছে। অ্যান্ড এখানে হ্যাঁ, নিউ শেপে এই ক্রোমটা ইনস্টল হয়েছে।
21-এর মডেল আর 22-এর থেকে এই চেঞ্জ,
অ্যান্ড এটা যেহেতু 1500 সিসি টার্বো টেকনোলজির গাড়ি, জি, 1500 CC turbo.
1500 সিসি
For that reason গ্রিলের নিচে এখানে স্প্লিটার পার্টে এখানে আপনার উইন্ড পাস করার জন্য এখানে কিন্তু প্যাসেজ করেছে, যেন হচ্ছে টার্বো চার্জে বেশি উপকার পাওয়া যায়।
বাতাস যাওয়ার জন্য।
আর নিচে ভাইয়া এটা অফরোডিং এ আপনার এখানে যে চিনটা আছে, অফরোডিং এর যে চিন একটু নিচ দিয়ে ধরে দেখেন, এই জায়গাটা কিন্তু স্ল্যান্টেড, যেন অফরোডিং এ ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাওয়া যায়।
ও
এটি স্ল্যান্টেড। অ্যান্ড কলিশন সেন্সরটা নিচে নিয়ে এসেছে, জেনারেলি আগে এই সাইডে ছিল, বা নিচে নিয়ে আসার ফলে আপনার ক্রাম্পেল জোন ইম্প্যাক্টটা অনেক বেশি কমিয়ে দিয়েছে।
দারুন,
সো 20 থেকে 21-এ কিন্তু অনেক বেশি মডিফিকেশন করেছে। অ্যান্ড এই যে সাইডের যে ফেন্ডারটাও কিন্তু ফ্ল্যাপি করেছে। ফ্ল্যাপি করাতে এটা একটু it looks bigger. And এই সাইডে এই সাইডে দেখেন, এই সাইডে যে পার্টটা, এটাও কিন্তু আপনার একটু ফোলানো করেছে, ফ্ল্যাপি করেছে আগের চেয়ে।
হ্যাঁ, আসলে ঘটনা গিয়ে দেখেন, এটা কিন্তু অনেকটাই ফুলানো।
ইয়েস, আগের চেয়ে অনেক বেশি ফোলানো করেছে। এন্ড এই যে ডোরের যে গার্ডটা, গার্ডের মধ্যে আবার অফরোডিং এর জন্য এখানে প্লাস্টিক মেটেরিয়ালস ইউজ করেছে, যেন এটা কালারটা ডিসকালার না হয়ে যায়।
আচ্ছা,
সো what, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার ভাইয়া। সো ধরেন আপনার অন্য একটা গাড়ির সঙ্গে এটা কলিশন হলো, তাহলে ফার্স্ট ইম্প্যাক্ট যেটা পড়বে, হ্যাঁ
একটু পাশে কম্পেয়ার করি, এই যে এই জায়গাটা দেখেন, আরেকটা গাড়ি আছে আমার পাশে, এটা কিন্তু একেবারেই মানে খুব একটা ফুলানো না, বাট সেই জায়গায় এটা কিন্তু অনেকটা ফুলানো, অনেক অনেক বেশি।
ফোলানো না, ইয়েস, এটা একই সাথে আপনার লুকটাকে অনেক মাস্কুলার করেছে, অ্যাজ ওয়েল অ্যাজ ধরেন একটার সঙ্গে একটা ঘষা লাগলো, ধাক্কা লাগলো, সো এই জায়গাটার উপর দিয়ে ফার্স্ট ইম্প্যাক্টটা চলে যাবে।
আচ্ছা,
সো এটা ক্রাম্পেল জোনটা ইনক্রিজ হয়ে গেছে।
Okay, Mustafizur Rahman ভাই লিখছেন আমাকে রিপ্লাই করেন ভাইয়া, রিপ্লাই করবো।
Now come to the back light, একটু লাইটটা
ব্যাকলাইটটা একটু জ্বালায় দেন, এটার ব্যাকলাইটেও কিন্তু আপনার চেঞ্জ আছে।
হ্যাঁ, এটা স্মোকি,
হুন্ডা সিআরভি খুবই পপুলার গাড়ি, আমার মানে খুব কাছের একজন মানুষ
ইয়েস। সো দেখেন ব্যাকলাইটটা কত চমৎকার।
রিসেন্ট কিন্তু এই গাড়িটা কিনছে। জি, অল হুইল ড্রাইভ।
এটা অটোমেটেড হুইল ড্রাইভ এন্ড পেছনের এই যে নিকেলের পার্টটা, সো এই গাড়িটা কিন্তু সবখানে নিকেলের অনেক আধিপত্য রয়েছে, because এই গাড়িটা কিন্তু ইএক্স মাস্টার প্যাকেজের গাড়ি।
আচ্ছা, ও সরেন, এটা কিন্তু আবার ব্যাকটালা পাওয়ার, ব্যাকটাং পাওয়ার।
ইয়েস, এটা ইয়েস, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার,
গাড়িটা 5 seater, CC 1500, turbo engine, sunroof রয়েছে গাড়িতে। এবং এই গাড়ির ব্যাক সাইডের যে চাকাটা আছে এটা বোধহয় টোটালি আনইউজড, কখনো ব্যবহার হয় নাই। এবং এই মেইন চাকার সমান সাইজের কিন্তু এক্সট্রা চাকা দেওয়া হয়েছে। আমার কাছে যেটা মনে হয় এই হুন্ডা সিআরভিটা মানে হাইওয়েতে চালাইলে এটার রিয়েল মজাটা আসলে পাওয়া যাবে। আরেকটা জিনিস, এখানে একটা ছোট্ট সুইচ আছে যেটা চাপ দিলে অটোমেটিক্যালি কিন্তু সিটগুলো চলে যাবে। দারুণ একটা ব্যাপার। এখানে ধরে আপনার টান দিবেন, আপনার দেখেন মানে মুহূর্তের মধ্যেই কিন্তু আপনার 5 সিটার গাড়ি হয়ে গেল 2 সিটার। এবং কত জায়গা আপনার লাগবে এই গাড়িতে, স্পেস কত দরকার, আপনি কিন্তু সেকেন্ডের মধ্যে এই জিনিসটা মানে কার্গো বানায় ফেলতে পারতেছেন।
ইয়েস, এটা অটোমেটেড ট্রাঙ্ক এবং এটা নামার সময় আবার যদি চাপ দেন তাহলে কিন্তু আপনি হাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা
যে আপনার গ্যারেজে পার্কিং এ যদি স্পেস কম থাকে তাহলে হাইট অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে আপনি এটা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, ভিতরটা দেখাই ভাইয়া।
তো এখন ইন্টেরিয়রের দিকে ভাইয়া ড্রাইভিং সাইড থেকে যাই, চলেন।
হ্যাঁ আচ্ছা আসেন।
একটু উঠায় দাও
হ্যাঁ, প্রত্যেকটা ডোরে মানে এই যে এখানে স্পিকার আছে। দেন আমার কাছে এই গাড়ির সবচেয়ে ভালো লাগে হচ্ছে উডেন, এই উডেনটা প্রাডো গাড়িতেও আসে, বাট এই গাড়ির উডেনটা আমার কাছে একটু বেশি ভালো লাগে।
ভাইয়া, একটু ড্রাইভিং সাইডে আসবেন প্লিজ.
আসতেছি ওই পাশে। যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে রাখেন। খুবই চমৎকার একটা গাড়ি, এটা হচ্ছে Honda CR-V 2021 model,
So from the driving side, this is the side pad, 3 G 1 and 2, দুইটা সিট মেমোরি আছে।
seat memory.
লাইক একটা যদি আপনার ড্রাইভার চালায় ইউজ করে, আরেকটা যদি আপনার জন্য আপনি নিজস্বভাবে দেখেন, এই যে আমি সিট মেমোরি চাপ দেওয়ার পর অটোমেটেড কিন্তু সিটগুলো তার নিজের মতো করে সেট হয় নাই, ঠিক আছে?
জি
সো সিট মেমোরি আছে, power seat, 8 way adjustment power seat. And এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন multi control steering with cruise control. সিটটা কিন্তু ভেরি অর্গানাইজড অ্যান্ড খুবই দারুণ। দেখেন এখানে ইন্ডিকেটরের পাশে আপনার একটা ক্যামেরা বাটন আছে, লেফট সাইডের ক্যামেরাটা দেখা যাবে।
তার মানে কি
দেখেন এই যে
কোথায়? ও দারুণ তো, লেফট সাইডের ইন্ডিকেটর দেওয়ার সাথে সাথে মনিটরে আপনার লেফট সাইডের,
মানে ইয়েস, ইন্ডিকেটর দিতে হবে না।
হ্যাঁ
এই যে ধরেন আপনি এখন বাম দিক দিয়ে ওভারটেক করতে চান, আপনি দেখতে চান যে বামে কি আছে, ধরেন লুকিং গ্লাসে অনেক সময় দেখা যায় না, ভিজিবল হয় না, তখন জাস্ট এই বাটনটা প্রেস করলে আপনার লেফট সাইডের ক্যামেরায় সব কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেল, সবকিছু ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, ভিজিবল হয় না, হ্যাঁ চলে আসবে। দারুণ জিনিস। এবং এই গাড়িটার প্যাড গুলা
This is really awesome. এবং এটা মাইলেজটা একটু দেখান ভাইয়া। হ্যাঁ, 19,000 কিলোমিটার মাইলেজ অনলি।
19,700 কিলোমিটার, আমি একটু জুম দিয়ে দেখাই তাহলে বোঝা যাবে।
জি,
এই দেখেন 19,792 কিলোমিটার গাড়িটা চলছে। কারণ আরেকটা জিনিস মিস করে গেছি, এইটা কিন্তু টোটালি লেদার। এই যে পাশের যে প্যাডটা আছে এটা কিন্তু টোটালি লেদার।
ফুল লেদার। জি,
আর এটা লেদার হয় শুধুমাত্র একটু পশ, একটু রাজকীয়, একটু লাক্সারি গাড়িতে। আর এইখানে ড্যাশবোর্ডটাতেও আপনি দেখেন অনেক সুন্দর, উডেনটা তো চমৎকার, আমি আগেই বলছি এটার উডেনটা আমার অনেক ভালো লাগে।
এটার উডেনটা কিন্তু ভাইয়া খুবই চমৎকার। এবং এটা কিন্তু ভাইয়া একটু কাইন্ডলি একটু ওই সাইড দিয়ে আসেন।
এবং সিটটা কিন্তু আপনার বাকেট সিট, বসেও আরাম পাবেন, লেদার সিট।
জি, ওই সাইড দিয়ে আসেন একটু কাইন্ডলি।
আমি ওই পাশ দিয়ে যাচ্ছি। যারা হুন্ডা CR-V 2021 model কিনবেন, নতুন কেনার আগে এই গাড়িটা একবার দেখে যাবেন JB Auto থেকে।
সো এটা নিউ শেপের কিন্তু প্লেয়ারটা কিন্তু অনেক বেশি ফিচার্স এসেছে।
ফিচার্স দিচ্ছে না,
দেখেন এখানে অ্যাপস আছে, অ্যাপসে আপনার ক্যালকুলেটর আছে, ব্রাউজার আছে, মানে A to Z। এটা কিন্তু আপনার টোটাল অ্যান্ড্রয়েড সিস্টেম ইনবিল্ট।
এটা কি ইনবিল্ট গাড়ির সাথে?
জি, ইনবিল্ট গাড়ির সাথে এসেছে, এটা গাড়ির সাথে এসেছে এবং খুবই চমৎকার। So this is the home button, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এটাকে কন্ট্রোল করতে পারবেন। There is econ mode and এখানে আপনার ইলেকট্রিক পার্কিং ব্রেক অ্যান্ড এটা হচ্ছে brake hold, which is very important. তাছাড়া এখানে খুব দুর্দান্ত স্টোরেজ আছে, এই যে দেখেন স্টোরেজ।
বিশাল বড়। এটা একটু ফ্ল্যাশ লাইটটা অন করে দেই।
এবং হ্যাঁ স্টোরেজ। এবং এই গাড়িটা যে রিয়েল অফ রোডিং, এটা কিন্তু একটা ব্যাপার রয়েছে যে ধরেন নর্মাল সিটি ড্রাইভে আমরা কি করি, 1 লিটারের পানির বোতল হোল্ড করি, বাট CR-V কিন্তু পানির বোতলটা নিয়েও চিন্তা ভাবনা করেছে হোন্ডা কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি 2 লিটার একটা বোতল রাখবেন কোথায়, জাস্ট এটা,
এখানে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
বড় বোতল হলে এখানে ঢুকাই দিবেন। হ্যাঁ,
আর এটা আপনার dual zone climate control AC. Like ধরেন আপনি আর ভাবি ড্রাইভ করতেছেন, কোনো একটা কারণে ভাবির আপনার উপরে মাথা গরম হয়ে গেল, সো ভাবিরটা একদম কমাই দিলেন, মনে করেন একদম লো দিয়ে দিলেন, আপনি রিল্যাক্সে আছেন 25 দিয়ে, 25 দিয়ে বসে আছেন, হ্যাঁ ভাবির একদম ভাবির মাথা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
25 দিয়ে, মানে হচ্ছে দুইজনের জন্য আলাদা আলাদা টেম্পারেচার সেট করা যাচ্ছে। জি ওকে। এবং এসিটাও কিন্তু একদম চিল্ড এসি।
সো this is, হ্যাঁ। এবং ভাইয়া মানে আপনি ভিউয়ার্সদের পক্ষ হয়ে আপনি একটা মতামত দেন, গাড়ি যে স্টার্টে আছে, can you feel?
No, আসলেই বোঝা যাচ্ছে না যে গাড়িটা স্টার্টে আছে, লাইক একদম হাইব্রিড গাড়ির মতো।
গাড়িটা যে হ্যাঁ হ্যাঁ
তেলের গাড়িতে আসি, বাট মনে হচ্ছে যে আমি হাইব্রিড গাড়িতে আছি, কোনো সাউন্ড নেই।
ডেফিনেটলি একদম।
এবং পিছনটা দেখেন না, এখন আমরা কার্গো করে দেওয়াতে কত জায়গা, মনে হচ্ছে যে আমি একটা কাবার্ড ভ্যানে আছি, দেখছেন অনেক জায়গা, মানে বাসা বাড়ি চেঞ্জ করার সময় মালামাল ক্যারি করা যাবে।
এবং এইটা কিন্তু সানরুফ এবং মুনরুফ দুটাই আছে। হ্যাঁ, এবং এটা কিন্তু ওপেন হয়।
জি হ্যাঁ, আপনার অর্ধেক খুলে রাখলে হচ্ছে আপনার ধরেন সানরুফ ফিলটা নিলেন, এদিক দিয়ে আপনি মাথা বের করে দাঁড়াইলেন, আর বাকিটা মুনরুফ।
সকল বাঙালির স্বপ্ন মাথা বের করে দাঁড়াবে গাড়িতে।
বাচ্চারা বেশি পছন্দ করে ভাইয়া, বাসার ছোট বাচ্চারা এই গাড়িতে সানরুফে দাঁড়াইলে মানে যখন ঘুরতে যাবে তখন কিন্তু সেই একটা ফিল পাওয়া যায়।
হ্যাঁ,
এবং একটা মজার বিষয় দেখেন, এই গাড়িতে স্পিকারটা দিছে কোন জায়গায় দেখেন, এখানে দিছে স্পিকার, <laughs> এখানে স্পিকার আছে, দেন এই যে এইখানে আছে, পুরো সারাউন্ড সিস্টেমের সাউন্ড, মানে ডানে বামে সব দিক থেকেই আপনি সাউন্ড পাবেন ভাইয়া।
এখানে এই গাড়িটাতে 8টা স্পিকার রয়েছে, 8 স্পিকার। জি হ্যাঁ, সব দিক থেকেই সাউন্ড পাবেন। এই গাড়িতে শুধুমাত্র একটা জিনিস ভাইয়া মিসিং আছে, What you will miss.
কি নাই গো?
এই যে দেখেন এখানে মিরর আছে ঠিকই, but there is no mirror light, that is missing.
মানে কি কারণটা কি? মানে এখানে মিররে
মানে মিরর দিয়েছে ঠিক আছে, কিন্তু অন্য অন্য গাড়িতে মিরর একটা লাইট থাকে, এইখানে অটোমেটিক লাইটটা জ্বলে, বাট এই সিআরভিতে এই লাইটটা নাই, Because এটা অফ রোডিং কার।
লাইট থাকে, খুললেই অটোমেটিক লাইটটা জ্বলে। হ্যাঁ, এটা কারণ কি?
অফ রোডিং এ যখন আপনি যাবেন, যখন একটা লং জার্নিতে যাবেন, তখন আপনার এত চেহারা মেহারা ঠিক করার কোনো দরকার নাই।
তার মানে আপনি <laughs> বাড়ি চেহারা, আপনি যতই মেকআপ করে বের হন লাস্টে গিয়ে দেখবেন আর কিছুই ঠিক নেই।
হ্যাঁ,
ভাইয়া গাড়ির মডেল হচ্ছে 2021, আর এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর জানুয়ারিতে,
22-এর জানুয়ারি মাসে। পেপারস আপ টু ডেট আছে।
ফুল আপ টু ডেট আছে।
সিসি 1500 তেলের গাড়ি। এই দেখেন আমি যে সিটটাতে বসেছিলাম এটাও কিন্তু পাওয়ার সিট, মানে driving seat and passenger seat দুইটাই এখানে পাওয়ার পাচ্ছেন। গাড়িটা অনেক সুন্দর এবং স্পেসের জন্য আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ধরেন আপনার শুধু ড্রাইভার সাহেবই গাড়িতে আছে, আর কেউ নাই, শুধু মালামাল নিতে হবে। অথবা আপনি যদি বেড বানায় ফেলতে চান, পুরো গাড়িটাকে আপনি কিন্তু বেড বানায় ফেলতে পারবেন। এই দেখেন, এইবার এখানে যদি আপনি কম্বল একটা বিছাই দিয়া <laughs> ভাইয়া গাড়ি চালাবে, আর এখানে পুরো বেড বানায়া বাচ্চা কাচ্চা নিয়ে আপনি কত লংয়ে যাবেন, যেতে পারবেন। দারুণ ব্যাপারটা। ওকে ভাইয়া আসেন এবার বের হই। তো গাড়ির মডেলটা হচ্ছে 2021, 22-এর মডেলের এই সেম লুকের গাড়িটার কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে 70 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন সহ 72-এর মতো পড়বে। আর সেখানে এই গাড়িটা আপনারা আজকের লাইভ দেখে অনলি, হ্যাঁ বলে দিচ্ছি, হ্যাঁ রেজিস্ট্রেশন এটা 22-এ, তো এটা কিন্তু আপনি পেয়ে যাবেন অনলি 52 লক্ষ টাকা। অ্যান্ড এটা ফিক্সড প্রাইস, 100% ফিক্সড, এটা নিয়ে বার্গেনিং করা যাবে না, কারণ আমরা অনেক বসে কথা বলে তারপর প্রাইসটা নির্ধারণ করছি। এটা 54 লক্ষ টাকা প্রাইস দেওয়ার একটা চিন্তা ভাবনা ছিল লাইভের আগে, বাট বেলাল ভাই আমাদের ওয়ান এন্ড অনলি, হ্যাঁ বেলাল ভাই বলছে
উত্তেজিত হয়ে গেছিল।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে যদি কেউ দিতে পারবো আমি 2 লাখ টাকা কম রাখবো।
তাই 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, একদম নিউ লুক, নিউ মানে কন্ডিশনে আছে।
এই প্রাইসে যদি কোনো কেউ দিতে পারে 21-এর মডেল 22 বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
যদি রিয়েল কোনো বায়ার থাকেন এই গাড়িটা কেনার জন্য, আমি বলবো আপনি গাড়িটা দেখতে আসার সময় মানে প্রিপারেশন নিয়ে আইসেন, গাড়ি দেখলেই পছন্দ হবে।
তো কিছু নাই।
ওকে, সো CRV 21-এর মডেলটা দেখলেন। এবার আমরা শুরুতে যে গাড়িটা দেখাইছি এটা হালকা পাতলা একটু দেখাই দিই। এটা হচ্ছে টয়োটা, সরি এটা হচ্ছে বেইক।
ব্যাগ বিজে 40 আন।
হ্যাঁ, এবং এই গাড়িটা নিয়ে আমরা স্পেশাল একটা লাইভ করবো আজকে, এই জন্য এটা বেশি দেখাবো না। BJ40L 80 lakh টাকা মেবি এটার মানে নতুনের দাম, বাট এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে। এই গাড়িটা আপনারা JB Auto আসলে পাবেন অনলি 50 লক্ষ টাকায়। এই গাড়ির লুকটা দেখছেন, আপনি হয়তো হলিউডের সিনেমায় বা ইন্ডিয়ান মুভিতে হয়তো এই টাইপের জিপ দেখছেন, রিয়েল অফরোডিং এটাও। এবং রিমগুলা টায়ারগুলা দেখছেন কত উঁচা। এটা নিয়ে আসলে সত্যি কথা টেস্ট ড্রাইভে গেলে মানে আপনার আর ফিরে আসতে ইচ্ছা করবে না। দারুণ একটা গাড়ি। এটার মডেল হচ্ছে আপনার 2021, এটাও 21-এর মডেল। আর এই গাড়িটার আপনার একটা মজার বিষয় হচ্ছে এই জিনিসগুলো খোলা যায়। উপরের এই যে সাদা যে জায়গাগুলো দেখতেছেন, এই টোটাল সবকিছু কিন্তু খুলে ফেলা যায়, সাদা অংশগুলো খুলে ফেলা যায়। তখন কিন্তু আপনার এই যে কালো জায়গাগুলো থাকবে এবং তখনই আপনার এখানে দাঁড়ায় দাঁড়ায় আপনারা মানে একটা অন্যরকম ফিল পাবেন। খুবই মানে দারুণ একটা গাড়ি। যদি এটা আপনারা কেউ দেখতে চান সরাসরি চলে আসেন JB Auto। এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 38,000 কিলোমিটার এবং এইটাও কিন্তু অনেক দুর্দান্ত একটা গাড়ি। বেইক
BJ40L।
BJ40L বেইক। দারুণ দুইটা গাড়ি দেখাইলাম, কোনটা ভালো লাগছে কমেন্টস করেন। আর এই শোরুমে আসার জন্য আপনারা আসবেন কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। আমি একটু আগে মেট্রো রেলে করে আসলাম ভাইয়া, বিশ্বাস করেন উত্তরা থেকে আমি যখন রওনা দিলাম মানে তখন যে টাইম ছিল আমি আপনার শোরুমে এসে পৌঁছাইতে আমার মানে হাইয়েস্ট মানে 30 মিনিটস, 30 মিনিটস বোধহয় লাগে নাই, 30 মিনিটের মধ্যে আপনি উত্তরা থেকে চলে আসতে পারবেন JB Auto-তে। আর JB Auto-তে কিন্তু আপনি চাইলে আপনার পুরাতন গাড়ি সেল করতে পারবেন।
So one more message.
কেউ যদি সেল করতে চান আপনার পুরনো গাড়ি বা এক্সচেঞ্জ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন।
জি,
একে আবার কি,
আরো ব্যাপার আছে, একটু ওয়ান মোর মেসেজ, একটু ফ্ল্যাশ লাইটটা অফ করেন।
আচ্ছা
আমরা তো আজকে লাইভে অনলি দুইটা গাড়ি দেখিয়েছি। আমাদের ফুল কালেকশন দেখার জন্য আপনারা ভিজিট করবেন jbautobd.com। তো jbautobd.com এ গেলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন যে কারেন্ট লিস্টিং, আমাদের সবগুলো লিস্টিং আপনারা পেয়ে যাবেন। So A to Z all listing দেওয়া আছে। লাইক ধরেন যে গাড়িটা আপনি নিতে চান, সে মার্সিডিজ নিতে চান, শো ডিটেলসে যাবেন, এখানে ফুল ডিটেলস পাবেন।
অনেকগুলা ছবি পাবেন,
এখান থেকে আপনি যদি কার কিনতে চান, বাই কার দিবেন, কন্ট্যাক্ট করতে চাইলে কল করবেন, বুক টেস্ট ড্রাইভ করতে চাইলে জাস্ট টেস্ট ড্রাইভের জন্য একটা বুকিং করে দিবেন, আমাদের এক্সিকিউটিভ আপনাকে কল করে বুকিং ব্যবস্থা করবেন।
বা এক্সচেঞ্জের জন্য আপনারা নক দিতে পারেন।
ইয়েস, এবং আপনি যদি আপনার গাড়িটি বিক্রি করতে চান তবে চলে যাবেন আমাদের সেল your কার ট্যাবে। এখান থেকে আপনি আপনার টোটাল প্রসেসটা জেনে নিয়ে একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে দিবেন।
মানে স্টেপ বাই স্টেপ আপনি আপনার ছবিগুলো দিবেন।
Yes, step by step form fill up করবেন, আপনার গাড়ি মার্কেট প্রাইসের চেয়ে সেরা দামে গাড়িটা বিক্রি হয়ে যাবে।
ওকে, দারুণ সুযোগ। আমি ফার্স্ট কমেন্টে ওনাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটাও দিয়ে রাখবো, সেখান থেকে।
না, ওয়েবসাইটটা আমাদের খুব গ্র্যান্ড ভাবে ওপেন করা হবে। আমি জাস্ট একটু দেখাই দিলাম যে Our website is coming soon.
আচ্ছা Maybe under construction.
No, completed, but Completed, but এটা খুব গ্র্যান্ড ভাবে ওপেনিং হবে।
So হ্যাঁ, complete. ওকে, আপনাদের ভালোবাসার শোরুম JB Auto থেকে আপনাদের ভালোবাসার পছন্দের স্বপ্নের গাড়িটি আপনারা কিনবেন, সেই আশা ব্যক্ত করে আজকের লাইভ এখানে শেষ করব।
ইয়েস, এবং যাওয়ার আগে আরেকটা ঘোষণা, জানে সে পেহলে জি করোলার দামে, এক্স করোলার দামে কালকে আপনারা পাবেন BMW।
বাট যাওয়ার আগে, হ্যাঁ, জানে সে পেহলে কি?
ইয়েস।
ওকে, টিল then,
সো আগামীকাল দুপুর 3টা থেকে প্রতি 1 ঘন্টা পর পর JB Auto থেকে লাইভে আসবে হাসান ভাই। 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, আগামী মঙ্গলবার, কালকে।
ওকে, আল্লাহ হাফেজ।